হ্যাঁ, স্মার্ট মার্কেটার্স, একটা কথা সবসময় বলি যে ভাই, আমাদের কোর্সগুলো করতে হলে আপনাকে Analytical Sense এবং এক্সপ্লোরিং মাইন্ড থাকতে হবে। তো এই কথাটা আসলে আমি কেন বলি, যেমন ধরেন কালকে একজন বলছে শামীম ভাই তো কোর্সে দেখিয়েছে ইউএসডিতে আছে, ধরেন হয়তো ওয়েব অ্যানালিটিক্স এর কাজ করতেছে, ইউএসডিতে আমরা কিভাবে ডাটা পাঠাইছি কারেন্সি সেটা দেখেছে আর কি, তাই না? কিন্তু সে ধরেন যে মানে ইয়া দেখেনি, মানে এখন বিডিটি আছে ওর ওয়েবসাইটে, তাহলে এটা কিভাবে করবে? তো তার মানে ও হচ্ছে শামীম ভাই কোথায় কোথায় ক্লিক করেছে, এই ক্লিকটা করেছে কোথায় কোথায় এটাও শিখেছে, ওর মূল কোর কনসেপ্ট বা জিনিসটা কিভাবে করে এইভাবে সে বুঝে নেয়নি। এটা একটা প্রবলেম। এই জন্যই বলি যে আপনাকে অ্যানালিটিক্যাল মাইন্ড এবং exploring mind, analytical sense and exploring mind, এটা থাকতে হবে আর কি, যাতে আপনি এক্সপ্লোর করতে পারেন যে ঠিক আছে এটা করছে, আমি এটা এইভাবে করে দেখি তো কেমন হয়, বারবার প্র্যাকটিস করে এই জিনিসগুলো। একটা এক্সাম্পল দিই, তাহলে আপনি খুব বুঝতে পারবেন আর কি, যে এটা গল্প আর কি, সেদিন ফেসবুকে পড়লাম, খুব ভালো লাগছে আমার। সৈয়দ মুজতবা আলী বাংলাদেশের একজন রম্য লেখক, আপনারা খুব ভালো করে চেনেন ওনাকে। তো উনি একবার একটা বল পেন কিনতে গেছে। তো বল পেন কিনতে গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করছে, তোমার কাছে কি ডায়মন্ড বল পেন আছে? তো দোকানদার সেলস পারসন বলছে নাই। তো উনি সেলস পারসনকে শেখানোর জন্য বের হয়ে আসছে, আবার ঢুকলো দোকানের মধ্যে। তো বলছে যে তোমাদের কাছে বল পেন বাদে অন্য কোনো বল পেন নাই? তো তখন হচ্ছে যে সে বলতেছে হ্যাঁ আমার সুলেখা আছে, তারপরে সিলভার ফিলভার অমক তমক আরো অনেকগুলো বল পেন আছে, কিন্তু ডায়মন্ডটা নেই। তো উনি আসলে শেখাতে চাইলো যে একজন সেলস পার্সন আসলে কেমন হতে হয়, যে যদি তোমার কাছে ডায়মন্ড বল পেন না থাকে তাহলে এর অল্টারনেটিভ কি আছে সেটা দেখানো। এখানে কিন্তু আমরা আপসেল ক্রস সেলের একটা সম্পর্ক পাই আর কি, যে ঠিক আছে ভাই, সে খুঁজতে গেছে ওয়ালটনের টিভি, ওয়ালটনের সেম দামে আর একটা টিভি দেখালাম, ওয়ালটন আপনার কাছে নাই, এটা একটা ব্যাপার। তো এটা সে শেখালো এবং সে বললো যে ভাই তোমার কাছে যদি এই বল পেনটা না থাকে তুমি আমাকে অন্যগুলো বা এই রিলেটেড যা আছে সেগুলো তুমি অফার করতে পারতে। শিখিয়ে সৈয়দ মুজতবা আলী বের হয়ে আসলেন। এরপরে তারাশঙ্কর রায় একজন লেখক, উনি ঢুকলেন। ঢোকার পরে সেলস পার্সনকে জিজ্ঞেস করছে যে ভাই তোমাদের কাছে কি টয়লেট পেপার আছে? পেপার, কাগজ, টয়লেটে ব্যবহার করা যে কাগজ বা পেপার। তো ওই যে ওর শিখিয়ে রাখছে যে অল্টারনেটিভ, তো টয়লেট পেপার নাই, তো উনি বলছে টয়লেট পেপার নাই কিন্তু আমার কাছে সিরিজ কাগজ আছে। এখন ভাই সিরিজ কাগজ কি ওইখানে ব্যবহার করা যাবে?
তার মানে তার Analytical Sense নাই, ওই মুখস্থ এইটা। এই এক্সপ্লোরিং মাইন্ড, এই Analytical Sense যদি না থাকে তাহলে আপনি পৃথিবীর কোথাও ভালো করতে পারবেন না। এটা ইয়া আর কি। এই জন্য Analytical Sense গ্রো করার জন্য ওই বিষয় সম্পর্কে ভালো জানতে হয় এবং Different way-তে চিন্তা করতে হয়। ঠিক আছে স্যার? যেমন ধরেন পেপার পত্রিকায় আমরা অনেক কিছু দেখি, সবগুলো কি সত্য বা সবগুলো কি মোটিভেটেড? ইতিহাসে আমরা অনেক কিছুই পড়ি, ইতিহাসে আমরা অনেক কিছু পড়ি না, কিন্তু সেটা আমরা বিশ্বাস করি। কিন্তু ইতিহাস সবসময় লেখে কারা? সরকারি দল। তার মানে সরকারি দলের মতো করে সুবিধা হয়, মোটিভেট হয়ে ওইটা ম্যানিপুলেট করা যায়, এরকম করেই আসলে লেখা হয় আর কি, তাই না স্যার? কিন্তু এই জন্য আমাদের একটু অল্টারনেটিভ ওয়েতে চিন্তা করতে হয়। যেমন ধরেন নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার আলীবর্দী খান থেকে আসছে। তো নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর, নবাব সিরাজউদ্দৌলার থেকে হচ্ছে যে মীরজাফর হচ্ছে যে আপনাকে নবাব সিরাজ, একটা সেকেন্ড, নবাব সিরাজউদ্দৌলাকে মীরজাফর হচ্ছে যে ইয়া করেছিল, মানে মীরজাফর কি বলে, নবাব সিরাজউদ্দৌলাকে আসলে মীরজাফর বিশ্বাসঘাতকতা করে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। কিন্তু আলীবর্দী খানও তো একজনের সাথে বিশ্বাসঘাতকতা করে এই মসনদে বসে, সেটাকে আমরা কখনো বলি বলি না। এই জন্য Analytical Sense থাকতে হবে, একটু ডিফারেন্ট ওয়েতে ভাবতে, একটু বিপরীত ভাবে চিন্তা, একটু স্রোতের বিপরীতে হেঁটে দেখতে হবে। That's it আর কি। Thank you very much.